জামাতকে ভোট দেওয়া যাবে না, বিভিন্ন কায়দায়, এটা আমরা তার বক্তব্যের ব্যাপারে তিলোকাল করছি না। তবে ভোট কাকে দেওয়া যাবে এটাও তার পরিষ্কার করা দরকার। সেখানে বিএনপির ব্যাপারে তাদের কোনো আলোচনা আমরা শুনি না। বিএনপির কার্যক্রম আমরা পরিষ্কার দেখেছি, মানুষ হত্যা করা এবং সেখানে চাঁদাবাজির তাণ্ডব সর্বত্র ছড়িয়ে দেওয়া, সেখানে শরিয়া আইন তারা বিশ্বাসী না, এটা তারা পরিষ্কার ঘোষণা দেওয়া। এরপরে তারা মৌলবাদীর অভয়ারণ্য বাংলাদেশে না হয় এ ব্যাপারে তাদের পরিষ্কার তারেক রহমান ঘোষণা দিয়েছে। এবার ইসলামপন্থাদের শক্তি উত্থান এটা তারা সহ্য করতে পারে না, এ ব্যাপারে তো আলোচনা করা উচিত।
আসলে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে না, এটা বর্তমান যিনি হেফাজতের আমির আছেন মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, উনি বলেছেন। তো চরমোনাই হুজুরের কথাটা এজন্যই ভালো লেগেছে আমার, যে ভোট জামাতকে দেওয়া যাবে না, ভালো কথা, তাহলে ভোটটা কোথায় দিতে হবে এটা ওনার ক্লিয়ার করার দরকার ছিল। তা ভোট অবশ্যই বিএনপিকে দিতে হবে, কারণ এখন তো বাংলাদেশে একবারে মানে ইসলামপন্থীদের মধ্যে নাম্বার ওয়ানের টপে আছে বিএনপি, যার কারণে হেফাজতের কিছু, হ্যাঁ, ওই 500 টাকার মৌলবী যেগুলো যখন যে সরকার আসে তাদের পাঁচ আটা গোলামি করে, ওরা যারা শাপলা চত্বরের মতো এতটা নৃশংস একটা হত্যাকাণ্ড যে ঘটিয়েছে শেখ হাসিনা, তাকে কওমি জননী উপাধি দিতে পারে, তার জন্য শুকরানা মাহফিল করতে পারে, তো তাদের জন্য বিএনপির কাছে বিক্রি হয়ে যায়, এটা মানে আহামরি কিছু নয়, এটা স্বাভাবিক বিষয়। তো তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়াই করি, আল্লাহ যেন তাদেরকে সঠিক পথে ফিরায় নিয়ে আসেন। কারণ যে মুহূর্তে একটা ইসলামপন্থীদের একটা ঐক্যের প্রয়াস চলতেছে, সেই মুহূর্তে এই জুনায়েদ, দুঃখিত, মুহিবুল্লাহ বাবুনগরী সহ তার কিছু অনুসারীরা এবং সেই সাথে গলা ফাটানো একজন বক্তা আপনারা ছিলেন, যিনি সারা জীবন গলা ফাটিয়ে চিল্লাপাল্লা করেছিল, জুনায়েদ আল হাবিব, তারা এখন বিএনপির সুরে কথা বলতেছে, তাদের সাথে জোট করার একটা চেষ্টা চালাচ্ছে। তো এরা আসলে যদি এই কাজটা করে, জাতির কাছে এরা চিহ্নিত মুনাফিক এবং চিহ্নিত বেঈমান হিসেবে, মীরজাফর হিসেবে চিহ্নিত হয়ে থাকবে ইনশাআল্লাহ।